আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটা জায়গায় যাচ্ছি, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি একটু নার্সারিতে যাচ্ছি, সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তো নারসারি কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি নার্সারিতে কিন্তু চলে আসছি। এটা হচ্ছে সিআরপি নারসারি। কে কে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি এখানে কিছু একটা গাছ নিতে আসছি। যদিও আমি যেই গাছটা নিতে আসছি সেটা পাইনি, অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাইনি সেই গাছ। তারপরও এখানে কিছু ফুলের চারা আছে, বিভিন্ন রকমের গাছ আছে, ফুলের গাছ, তারপর ফলের গাছ, অনেক রকমেরই গাছ আছে। এখানে গোলাপের গাছ, গাছগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর ফুল কিন্তু সবার কাছেই ভালো লাগে, ছোট বড়, ছেলে মেয়ে বা সুস্থ বা পাগল, যে কোনো কারো কাছে কিন্তু ফুল অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তো আপনাদের কার কাছে কি ফুল পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে সত্যিই অনেক বেশি ভালো লাগে। হয়তোবা সবার কমেন্টের রিপ্লাইটা দেওয়ার সুযোগ হয় না, কারণ একটু ব্যস্ত আছি। তো কেউ মন খারাপ করবেন না প্লিজ। আমি কিন্তু সবার কমেন্টটি পড়ি, আর সবার কমেন্টগুলো কিন্তু আমার কাছে অনেক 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 বেশি দামি। আর আপনাদের কাছে কিন্তু আমি চিরকৃতজ্ঞ যে আপনারা সবাই আমাকে এত বেশি সাপোর্ট করতেছেন সেই শুরু থেকে আজ পর্যন্ত। যারা যারা আমাকে সাপোর্ট করতেছেন সত্যি সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো এই তো এখান থেকে আমি একটি অ্যালোভেরা গাছ নিয়েছি, কিন্তু এখানকার গাছগুলো আমার খুব বেশি পছন্দ হলো না, জানি না কেন, কেমন জানি গাছগুলো একটু অন্যরকম। এই নার্সারিতে আমি কখনো আসি নাই, আজকে আসছি। তো সাভারের নতুন একটি নারসারি হয়েছে, সেখানে যাব ইনশাল্লাহ। সেখানে নাকি অনেক ভালো ভালো গাছ পাওয়া যায় শুনলাম আর কি, এখানকারই এই নার্সারির একটা ভাইয়া বলল।
তো সেখানে যাব ইনশাল্লাহ, কারণ আমি যেই গাছটা খুঁজছিলাম সেই গাছটা এখানে পেলাম না। তবু ফুলগুলো দেখে বেশ ভালো লাগছিল। গাঁদা ফুল, তারপরে আরও কি কি ফুল যেন আমি সব ফুলের নাম জানি না। গাঁদা ফুল আর গোলাপ ফুল, হ্যাঁ, এখানে অচেনা ফুলে আমি বেশি দেখলাম, তবে গাঁদা আর গোলাপ এই ফুলটা সবচাইতে বেশি ভালো লাগছে। আমি জানি না এই ফুলটার নাম কি, যদি আপনারা কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, আমি জানার অপেক্ষায় রইলাম। তো এই তো ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল দেখলে সবারই মন ভালো হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।